তো আমরা এইমাত্র নামলাম বগুলাতে। তুমি যে দাঁড়ায় আছো আমরা দেখছি, মনে করি হায় হায় আন্টি তো এখানে দাঁড়ায় আছে, আমরা কোথায় চলে যাই।
আমি দেখতেছিলাম। ভালো আছো? কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে গেছে।
ভালো আছো? হ্যাঁ, কষ্ট তো হয়েছেই, আমার পা ব্যথা হয়ে গেছে বসে থেকে।
অনেক দূরে কোথায় থাকি আমি দেখেছো? আহ বোঝো আন্টি কোথায় থাকে।
অনেকটা দূর, সত্যি কথাই, কলকাতা থেকে অনেকটা দূর।
কলকাতায় এসে ডাকো আন্টি চলে আসো।
অনেক শুকিয়ে গেছো তুমি,
কোথায় তো কেন ভালো তো,
মুখটা একদম ছোটো মোটো হয়ে গেছে।
চলো চলো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা। এই সায়ন, হ্যাঁ আমার দেখতো তো হ্যাঁ।
আমি তো বারণ করি নাই, দাঁড়া দাঁড়া বাবা।
না বাড়ি গিয়ে।
আরে না, গলাটা একটু ভিজাও, সারাদিন খালি পেটে আবার গ্যাস হয়।
তো দেখো এখানে সবাই মিলে খেতে বসলাম। আর এখানে হচ্ছে তরকারি রান্না করেছে আন্টি, নিজের হাতে সমস্ত কিছু রান্না করেছে। আন্টি আবার রুটি খায়। আন্টি একটু বলো ওইদিকে দেখো,
এই যে রুটি খাচ্ছি।
রুটি আর সবজি খাচ্ছে।
টুনির বাসায় আমরা আসছি অতিথি পাখি হয়ে।
হ্যাঁ, টুনির বাসা এটা। হুম, মানে এটা বাসাটার নামই হচ্ছে টুনির বাসা, এবং চ্যানেলের নামটাও সেটাই দিয়েছো, তাই তো? আর ওই দেখো বুনু ওইদিকে বসে আছে, বৃষ্টি মিষ্টি ইয়া বৃষ্টি মিষ্টি বলছিলাম।
এই বৃষ্টিটার জন্য এত বৃষ্টি।
হ্যাঁ, এই বৃষ্টি বুনুর জন্য মনে এত বৃষ্টি হচ্ছে। ও ওইদিকে গিয়ে আমরা সবাই মিলে গল্প করে খাচ্ছি আর কি, ভীষণ মানে ভালো লাগছে।
আমার নামটাই তো ওই জন্য বৃষ্টি পড়েছে, কারণ জন্মের দিন খুব বৃষ্টি হচ্ছিল।
চলো, লুচি সবজি, এখানে হচ্ছে মিষ্টি, এখানে আবার আম কেটে দিয়েছে। আর এই দেখো আমার জন্য হচ্ছে দই চিড়া, আর এটা মাঝখানেরটা কি?
ওটা ওই রসায় ক্ষীর।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি এক ধরনের, আর এটা রসমালাই মনে হচ্ছে। আমি আন্টিকে বলেছি যে আমি দই চিড়া খাবো, কারণ আমার এই সকালবেলা এগুলো খেলে না ঠিকঠাক ভালো লাগে না। ভালো লাগছে?
গুড মর্নিং সবাইকে।
একবারে না,
এই যে অনিশা এক্ষুনি আসলো, আর এই যে আন্টি। দেখো মা মেয়েতে চেহারা মানে একই লাগে একেবারে, একটু আলাদা, তারপরে মানে মনে হচ্ছে একই একেবারে।
মানে বয়স হয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে, আবার সেম সেম।
হ্যাঁ হতে পারে।
এই চিড়া মিষ্টি আর আম দিয়েছি।
আন্টি ভিডিও করছে।
আর এই যে হচ্ছে অনিশা মিষ্টি নিয়ে এসছে, ও কিছু মিষ্টি নিয়ে আসলো, এটা লাড্ডু আর ওই অষ্টমটা মনে
শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি, কিন্তু আমার গলাটা আরো বসে গেছে, কারণ এই যে ট্রেন জার্নি করে এসেছি, হাওয়াটা লেগেছে তাই। আর যাই হোক, সকাল থেকে মনে হয় বৃষ্টি হয়েছে না আন্টি? আন্টি সকালে বৃষ্টি হয়েছিল?
হুম হ্যাঁ,
তো আন্টিদের বাড়িটা কিন্তু গাছ দিয়ে পুরো ভর্তি, যেরকমটা আমার পছন্দ, একদম গাছগাছালি থাকবে, খুব সুন্দর ফুলের গাছ থাকবে, ভালো লাগে। তো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। তবে আগে সকালের খাবারটা খেয়ে নিই। চা বিস্কুট দিয়েছে, ঘুম থেকে উঠেই চা বিস্কুট খেলাম, খেয়ে অনেকক্ষণ গল্প টল্প করে এখন সকালের ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট তো সকালেরই হয়। দেখো আন্টিদের ছাদে আসলাম, ভিডিওতে দেখতাম আন্টিদের ছাদ, এখন তো আর দেখায় না, ওই আগের চ্যানেলটা, ব্লগের চ্যানেলটাতে দেখতাম কত সুন্দর সুন্দর গাছ। ওই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, ওয়াও। এই দেখো কত সুন্দর ফুলগুলো।
ওই গাছের লেবু তুলে রেখেছি।
এটা না, এতে মৌসুম্বি হয়েছিল, তুলে রেখেছে আন্টি, দেখাবো এখন তোমাদের পরে। আর এই যে দেখো এদিকেও, ওই দেখো ওটা হলুদ, ওদিকে যেতেই পারবো না, এই যে অনেক নিচু। আর ওই দেখো পদ্ম ফুলটা কালকে ফুটেছিল, পাপড়িগুলো নিচে পড়ে আছে ঝরে। ও আচ্ছা, এদিকে হচ্ছে এটা কি চাল কুমড়ার গাছ না?
হুম,
বাহ, দেখো চাল কুমড়ার গাছ।
শাক কাটবো আমি।
চাল কুমড়ার পাতা দিয়ে তো ইয়ে করা যায় না, বড়া খাওয়া যায়, ভালো লাগে।
হুম,
দেখো ছাদের উপরে কত সুন্দর চাল কুমড়ার গাছ। আমি কাটি
এবার Mou শাক কাটবে, এইটা কাটো আগে, এই যে এই যে, হ্যাঁ
এটা, এখানে কাটবো।
হ্যাঁ কাটো, পরপর দুটোই কাটো, ওই আর একটা আছে ওটাও কাটো। হুম,
বাহ, এগুলা কাটবো,
হ্যাঁ কাটো। হুম, ওই যে নিচে আর একটা আছে।
এটা
হুম, ওই যে ওই যে ঝুলে আছে, আগা আগার দিক দিয়ে কাটো। হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে ফুল হবে যে,
হোক, ওগুলো ঝোলা তো, ওতে গাছ হবে না, এই গাছের ওপরে যা আছে তো। হুম, আর ওইখানে আর একটা আছে, এটা এই নিচের থেকে ঝুলছে, ওইটা দাও।
এটা
হ্যাঁ, ব্যাস আর লাগবে না। হুম, আর ওই যে ড্রাগন দেখো, এই গাছটা কিভাবে আটকা পড়েছে, ড্রাগন ফল কাটতে পারছি না তো এখন।
দেখো ড্রাগন ফলের ড্রাগন ফলের গাছটা একদম ইয়ের ভিতরে চলে গেছে, ঝোপের ভিতরে। আর এটার মধ্যে ড্রাগন হয়েও ছিল তো। হ্যাঁ
হুম, এই চালের উপর চাল কুমড়ো আছে,
বাহ,
আর ওই দেখো একটা চাল কুমড়ো পেকেও গেছে।
পড়বে, চাল কুমড়ো পেকে গেছে। এই দেখো, এটা দেখো ইয়া বানাতে পারবা, মুরব্বা না,
হ্যাঁ, বড়ি বড়ি।
বড়িও করা যায়, আর মুরব্বাও তো বানায় না।
হুম, এর উপরে চাল কুমড়ো আছে।
হুম, এটা এলাচ গাছ না আন্টি?
হ্যাঁ, কিন্তু এর আগার এলাচ দাঁড়াবে না, নাকি গোড়ায় যেদিন এলাচ বেরোবে সেটা নাকি থাকবে।
হুম, ও
এই দেখো নাইট কুইন কতগুলো ফুটেছিল একবারে।
বাহ, এগুলোকে নাইট কুইন বলে?
হ্যাঁ, রাতে ফুটেছে, সকালে এখন
বাহ, দেখো এগুলো নাইট কুইন, রাতে ফুটে দিনের বেলা এরকম হয়ে থাকে।
আর ফুটবে না, রাতে একদিনই ফুটবে।
আচ্ছা,
ওই যে ফুটে শেষ হয়ে গেছে।
হুম, গন্ধ বেরোয় সুন্দর।
না, এর কোনো গন্ধ রাতে যদি আসা যায়, রাত ঠিক পৌনে একটায় ফোটে, কে আসে ওই রাতে আর?
হুম, গন্ধ শোঙার জন্য। এরকম ছাদে যদি গাছপালা লাগানো যায় তাহলে মনে হয় ছাদের মধ্যেই সারাদিন বসে থাকি। আন্টিদের এই ছাদটা না ভিডিওতে দেখতাম আর ভাবতাম যে বাহ কত সুন্দর, এবং তখন ভাবতাম যে সামনের থেকে দেখলে চোখটা জোড়াতো, এত সুন্দর ফুলের বাগান, ফলের বাগান।
অ্যাডেনিয়াম বাগানটা দেখো, অ্যাডেনিয়াম
হ্যাঁ, কোনটা এইটা?
ওই যে ওইগুলো, ওইগুলো
ও আচ্ছা,
মরু গোলাপ বলে যেটাকে।
হ্যাঁ হ্যাঁ। তো এবার নিজের চোখে দেখে মানে চোখ শান্তি হচ্ছে, এত সুন্দর ফুল আর ফলের গাছে একদম ছাদটা ভর্তি।
এখন ফুল নেই।
শুধু ফুল ফল না, সবজির গাছও আছে। কি নাম? মরুভূমি গোলাপ নাকি?
না না, এটা হচ্ছে অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম।
হুম, ফুল পিঙ্ক কালারের।
ওই ফুলটার কালার কি হয়?
আমার ভিডিও, অনেক ভিডিও আছে দেখবা।
ও আচ্ছা,
ওই যেমন ইয়ে ফুল হয় না, নিশি ইয়ে যেটা নাক চাপা না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কালারফুল এবং এটা সিঙ্গেল আছে, ডবল আছে, ট্রিপল আছে, তিন রকম আছে।
হুম, কাঠগোলাপ, হ্যাঁ নাকচাপা ওই টাইপের। আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, ওটা তো নিম গাছ।
হুম, আর ওই যে নাক চাপা ফুল, ওই দেখো সাদা ফুটে আলো হয়ে আছে।
হুম, হ্যাঁ ওটা দেখলাম আমি তখন জানালা দিয়ে,
হুম,
অনেকগুলো ফুল ফুটেছে। ওগুলো তো পুজো হয় না আন্টি?
হ্যাঁ
পুজো হয় না?
হ্যাঁ, আমি পুজো করি তো, এখন এই ফুলটাই ফুটছে বেশি,
নাকচাপা ফুল
পুজো করি তো আমি। গোলাপটা নেব না,
দেখো কি সুন্দর,
অসময় তো ওই জন্য।
কি দারুণ স্মেল গোলাপটার। কিন্তু গোলাপটা কালকে না পরশু দিন ফুটেছিল মনে হয়, ফুটেই যে দেখো কিরকম হয়ে গেছে।
হুম,
তো দেখো সবার খাওয়া দাওয়া চলছে, আর আমরা চারজন মহিলা পরে বসবো আর কি। আর ওই যে এই যে পুচকিটা, এটা আমাদেরকে রেখে খেয়ে নিচ্ছে। এই তুমিও তো মহিলা, আমাদের আমাদের জন্য অপেক্ষা করতে লাগতো তোমার। আমি বললাম যে তুমি কার মতো হয়েছো দেখতে, বলে কি মার মতো।
লজ্জা করে খাচ্ছ নাকি?
না, আমি লজ্জা পাই না, লজ্জা পাই
খাচ্ছ না।
পাও তো একটু একটু।
না।
মুখে কথা বলা
তরমুজ কি পাচাই দিবি?
তো দেখো স্নান করে এসে চুল ওর গেঞ্জি দিয়ে আমি বেঁধে রেখেছি। আমার চুল ভেজা থাকলে যে মানে গা ঘিনঘিন করে, তোমরা তো জানোই সবাই, তো ওই জন্য
দিও না,
বলতে পারে একটা টাওয়াল বা
গামছা হচ্ছে ভেজা, আর শুকনো এটাই পেয়েছি হাতের কাছে, এটা
নাও তো।
একটা টাওয়াল বা ইয়ে দিলে কি হবে
দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো আন্টি আবার দিয়েছে আমাকে একটা ইয়ে, একটা টাওয়েল ইউজ করা যায় তাই না?
তাহলে?
তো টাওয়েল
আমাদের কাছে ছোট টাওয়াল আছে, বলবা তো।
থাক লাগবে না, আমি এটা আমার গা ঘিন ঘিন করে, মানে এই যে জলটা পড়ছে গায়ের মধ্যে, তাড়াতাড়ি করে এটাই হাতের কাছে পাইছি, ওইটা দিয়েই চুল মুছে নিলাম আর কি।
সে তো সবারই। কালকে না গামছা আমি টাওয়াল বের করেছি, হ্যাঁ,
তো কি যেন বললাম, আন্টি একটা নাইটি দিয়েছে পরার জন্য।
আচ্ছা আমরা টাওয়াল নিচ্ছি না গামছা। তো বলছে না না কিছু লাগবে না, রুমাল আছে।
আমি তো একটা নাইটি নিয়ে এসেছি কারণ আজকে চলে যাবো জন্য, যে বিকেলবেলা চলে যাব, কিন্তু জানি না যেতে পারবো কিনা, যদি গাড়ি টাড়ি ওপেন থাকে তো যাবো আজকে। ওই জন্য একটা নাইটি নিয়ে আসলাম শুধু রাতে ঘুমানোর জন্য। এবার আন্টি একটা নাইটি দিয়েছে, বলছে ওটা পরার জন্য, তো ওটা পরে নিবি।
রাত্রে তাও স্নান করে নিয়ে আমি
রান্নার যা গন্ধ বেরিয়েছে, দুই বোন রান্না করেছে, এই যে এই বোন আর এই বোন, দু বোন, মানে আন্টির দুই মেয়ে রান্না করেছে।
আর একটা প্লেট দিয়ে এসো। তুই বোন একটা শাকের তরকারি মানে একটু শাপলা দিয়ে তাতে নাম নিয়ে নিচ্ছে দুই বোন, আমি সকালের এত কিছু করে
এটা সত্যি কথাই, বেশি কিন্তু করেছে বৃষ্টি, রান্না কিন্তু বেশি করেছে বৃষ্টি।
তাও মাছ ভাজা, শাকের মাছ ভাজা, শাক কাটা।
তো দেখো রান্না করেছিল হচ্ছে শাক দিয়ে মাছের ঝোল, তারপর হচ্ছে মুরগির মাংস, খাসির মাংস, তার সাথে ফ্রাইড রাইস, সাথে রয়েছে মিষ্টি আর দই। উঠবা না তোমরা কিন্তু, আমাদের সাথে আবার খাবা, ওই দাদা আর তুমি। বাবুকে আমাদের জন্য অপেক্ষা করবা?
হ্যাঁ আমি পারি।
ও কেমন শান্তশিষ্ট মুখটা, দুষ্টু প্রকৃতির। আমার মাসির যে একটা ছেলে আছে, গায়ের রংটা সেম এরকম, ওরকম তাকে তাকে দেখবে, চোখ মুখ দিয়ে দুষ্টামি করবে, মুখে কোনো কথা বলবে না।
ওর ওই ও শুধু ওর মার সাথে পারে।
ওই যে মিটুন আছে না কল্লোল, মিটুন ছোটবেলায় এরকম ছিল, চেহারাটা এরকম না কিন্তু গায়ের রংটা সেম এরকম ছিল।
এই তুমি শুরু করো।
রান্নার যা গন্ধ বেরোয়েছে আর খেতে হবে না, পেট এমনিই তো ভরে গেছে।
কেমন হয়েছে রান্না?
কে কে রান্না করেছে? শুধু কি ওই এই বোন এই বোনই করেছে নাকি?
দুই বোন, দুই বোন ও করেছে।
আমি শুধু শাকটা করেছি, আর সব বাদ বাকি বৃষ্টি
ও আচ্ছা, হ্যাঁ সেটা সত্যি কথা। মা যে ইনি দুই মেয়েকে সমান রাখতে চায় আসলে, এই হচ্ছে ব্যাপার।
কিছুই করে নাই।
কাকে ইয়ে করবে এই করবে, যে দুইজনেই একই রান্না করেছে, কিন্তু যেটা সত্যি কথা এই যে বৃষ্টি বোন রান্না করেছে আর আন্টি খালি গল্প করেছে, আর অনিশা খালি অনিশা খালি খবর দেখেছে।
আন্টি তো সকালে লুচি লুচি ফলছে না বলে তাই নিয়ে টেনশনে একেবারে এতক্ষণ।
আমি এক দেশ থেকে এসে শাকের তরকারি রান্না করেছি মানে অনেক, পুরো
হ্যাঁ হ্যাঁ সেটাই। ও তুমি,
তাও শাক,
অন্য জেলার থেকে এসে এই জেলায় রান্না করেছি।
হ্যাঁ
তাও শাক কাটা, মাছ ভাজা।
তুমি তো তোমার সংসার সামলে তারপরে এসছো, এটাই অনেক। বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে দাদাকে অফিসে পাঠিয়ে তারপরে।
আমাদের অফিস বাড়িতে।
বাইরে কি সুন্দর রোদ উঠেছিল একটু আগেই। ওই তো অফিস মানে ওই তো যে যেটা করে ওটাই ও তার অফিস, তাই না? চলো আমরাও এখন খাবো।
হ্যাঁ অনেক করে যাবো তোমরা।
খাও তুমি আস্তে আস্তে খাও, আমাদের সাথে আবার একটু ভাগ নিবা। তোমরা দুজন উঠবে না, দাদা আর তুমি আমাদের সাথে একটু ভাগ নিতে হবে না? পুচকি খেয়ে দিয়ে কই গেল?
চুলের পেছনটা দেখি।
ও খেতে পারলো না, অনেকটা
খেতে পারলো না,
ও জামাইবু, তোমার পেছন দেখি চুলের।
দূরে তার মিলিটারি ভালো হয়নি, কাটা ভালো হয়নি।
না গরমে একদিক তো ভালো, একটু পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
নীলের চুলগুলো দেখ কিরকম করে দিয়েছে।
তাই না তুলছি।
তুলছি আমি ভিডিওতে।
উঠতে পারতেছিল না।
হ্যাঁ, এইবার সবার আসবে।
তোমার তাহলে কত সালে বিয়ে হয়েছে? নয়। নয়, আমি ওটাই ভাবতেছিলাম, আমার বৌদিরও নয়ের বিয়ে। ওই জন্য ছেলেটার বয়সটা, বড়টা ছেলেটার বয়স, তোমার ছেলের বয়স সেম, আর বাবাই আর তোমার মেয়ে সেম।
দশের বাবা মা
আমাদের এখানে পাঁচ টাকা ছাড়া চলে না।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছে। আন্টি বারবার বলছে একটু ঘুমিয়ে নিতে। তারপরে খবর দেখতে দেখতে আজকে দেশের যা পরিস্থিতি, মানে সব জায়গায় তো ওইগুলো সবাই দেখছে খবর, তো ওই খবর দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম। এখন এসে এখানে পুরো আড্ডা হচ্ছে।
আমার আমার
এই যে আন্টির নাতনি, ও ঘুম থেকে উঠে পুরো কান্নাকাটি করছে, মানে ও হচ্ছে উঠবে না, ওকে জোর করে তোলানো হলো।
বাচ্চা না এখনো, এখন একটু বাচ্চা স্কুলে যাওয়া শুরু করা।
হ্যাঁ, আর এই যে ও উঠেছে একটু আগেই,
ও এসে শুয়ে দেখ, দিদার দেখ, এবার নিজে শুয়ে পড়ে।
ওর কাঁচা ঘুম মনে হচ্ছে। হাই করবে না সবাইকে?
ট্রাই করে দাও। হ্যাঁ,
কি সোনা মাম্মাটা।
কোথায় গেছে গেল ওরা?
হ্যাঁ দুইজনে কোথায় যে গেল?
কি মেয়ে শুয়েছিল বলে নাকি?
হ্যাঁ, ওই ওই ইয়েটা পড়েছে
বালিশের বর্ডারে চলে।
এই যে।
বলে এই যে
তো চা, হ্যাঁ চা করলো অনিশা, তারপরে সবাই মিলে চা বিস্কুট খেলাম।
গিন্নি গিন্নি লাগতেছে,
আর
মোটা হয়ে গেছিস বাবা।
মোটা হয়নি, শাড়ি পরলে তো আরো বেশি ভালো লাগে মেয়েদেরকে, তাই না? যেই শাড়ি পরুক তাকেই মানে বেশ ভালো লাগে।
মা তুমি তো খাওনি মা, খাবা না?
ও ব্লাশার দিছে নাকে টাকে, দেখো না পুরো চিকচিক করছে এই যে নাকটা দিয়েছো তো, ওটা কি ওই যে নাকের মধ্যে গ্লেজ দিচ্ছে পুরো।
এখন দিইনি, এখন দিইনি। কই দিদি?
এই হ্যাঁ, তো তুই কোথায় পেয়েছিস?
হ্যাঁ, ও দিয়েছে।
আর দিইনি,
কোথায় পেয়েছিস তাই বল।
আর দিইনি।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে তো উঠেছে তার মধ্যে। না বাবা কিচ্ছু না, থাক।
আর কিচ্ছু দাওনি তুমি, ওইটা স্বপ্নের থেকে মনে হয় কেউ এসে দিয়ে গেছে।
হ্যাঁ
সবাই সবাই ঘুমের মধ্যে।
তো কল্লোল আর ওই অনিশার অনিশার তো আমি আমরা দুজন সেমই এজ হবো, ওই জন্য অনিশা অনিশা বলছি, আমার খারাপও লাগছে, দিদি বলতে ইচ্ছে করছে।
না না, নাম ধরে ডাকবো না।
আমিও তো নাম ধরে ডাকছি।
ও আমাকে নাম ধরে ডাকছে, আমিও, কারণ সেম এজই হবো। আর দুই জামাই মিলে কোথায় যেন গেল, আসুক তারপরে আর কি ওরা চলেও যাবে আজকে। বলছিলাম থাকতে থাকো না, নাহলে আমরা একলা একলাই থাকবো, তোমরা থাকলে একটু বেশ গল্প টল্প হবে।
না না না, স্কুল আছে কিন্তু সকালে।
কয়টার থেকে স্কুল?
ওরা এখান থেকে বেরোয় সাড়ে ছটার থেকে সকাল।
ও
ওদের সকালে স্কুল না?
এই ওরা কি, তোরা কি পরে যাবি না একসঙ্গে বেরিয়ে যাবি?
না, একসঙ্গে গাড়ি তো ধরবে না, পরেই
তো চলেই যাবে বলছি আমি, মানে থাকলে সবাই একটু ঘরটা ভরা ভরা লাগে, কি সুন্দর।
কালকেই ধরবে না।
আমরা ওরকমই থাকি গো, আমাদের যখন সবাই আসে ঘর ভরা, আর যখন চলে যায় ঘর খালি তখন।
সত্যি আমারই খারাপ লাগতেছে কেন বা ওই বাচ্চাগুলোর জন্য বিশেষ করে আরো।
হুম।
তাও বেশিক্ষণ তো কথা বলতে পারলাম না, ওই ঘুম, সবাই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমালো।
আসলোই তো কত বেলায়
হ্যাঁ আসলোই তো, ওদের স্কুল থেকে এসছে সাড়ে তিনটা চারটার সময় এসছে।
স্কুল থেকে। আর ছেলে মেয়ে পড়াশুনো শুরু হয়ে গেলে মা বাবারা শখ থাকে না।
আর হুম, আর বাচ্চাটা খুব মিশুকে তো,
এই
সাদাটা সাদা।
এ খুব মানে কথা বলতে ভালোবাসে।
হ্যাঁ,
এও মিশুকে, কিন্তু কেউ কেউ আছে না যে একটু চুপচাপ থাকতে ভালোবাসে, এই আর কি।
ওই দেখি আইশ্যাডো প্যালেটটা দিয়ে দে তো দেখি, মানে কোনো খোঁচানোর দাগ আছে নাকি?
আইশ্যাডো দিয়েছে না, এই দেখো আইশ্যাডো দিয়েছে।
একা একা কখন এসে ওই করেছে টুকটুক
একা একা।
কোনো
করে।
আরে ওই স্নান করার পরেই দিয়েছে।
খোঁচানোর দাগ আছে?
আমি যখন বাথরুম থেকে বেরোলাম না দেখি তখনই ওর এই জায়গাটা গ্লেজ দিচ্ছে।
ওর মা ভিডিও করছিল এখানে, আর ও এসে
এই তো খোঁচানোর দাগ মনে হচ্ছে এখান থেকে,
হুম,
থাক, নিয়েছে ভালো হয়েছে, নেবে না কেন, তুমি কিনে রেখেছো।
হোয়াইটটা হোয়াইটটা
খোঁচানোর দাগ মনে হচ্ছে হোয়াইটটা
হোয়াইটটা হোয়াইটটা না,
তুমি এ করো, একটু ফেসিয়াল না হয় কিছু করে নিও আজকে।
থেকে
ওই দেখো আমাকে ফেসিয়াল করবে বলছে,
চুলকাচ্ছে।
হ্যাঁ, ফেসিয়াল
বৃষ্টি বলে ফেসিয়াল করে দিবে আমাকে। এই যে করে দিবে নাকি?
হ্যাঁ
এদিক ওদিক না বেরিয়ে ওইটাই আসল, ওই কাজটা করে নাও।
আর এখন বৃষ্টি টিষ্টি তখন যখন তখন আসছে। আর আজকে মঙ্গলবার, দশটার দিকে তো পরে কি বল,
হ্যাঁ, আর রাতের বেলা অচেনা মানুষ।
বাজারতে ঘুরে আসো আগে, বাজারে কি কি করবে?
আসলে ও বাড়ি যাবে ওই জন্য, বাজারে যাবে, মানে ও
ওই পুরুষ মানুষ এমনই।
এক বছর আগে হয়ে গেছে।
বাড়ি যাবে।
এখন সেই জমির দাম ন লাখ টাকা হয়ে গেছে, ছয় লাখ টাকার জমি নয় লাখ টাকা হয়ে গেছে।
তোমরা বলছি যে যেখানে থাকো সেটা এমনি সিটির মতো না গ্রাম
হুম।
গ্রাম আমাদের মতো,
এই তোমাদের এখানকার মতো,
এরকম?
কিন্তু বাজার, বাজারের পাশে বাড়ি,
এখানের মতো।
এই তো আন্টিদেরও তো বাজার সাথে
তিন কিলোমিটার দূর।
না না, এই তো বাজার,
না না, এমনি বাজার এখানে আছে,
এইটা এটা কোনো বাজার হলো নাকি?
সকালবেলা নিয়ে যাবো তোমার।
এই বাজারটা সকালবেলা বড়,
না, এদের আবার বাজারটা না পুরো জমজমাট, একদম ব্যবসা ব্যবসায়ীরা না।
সেই জন্যই বলছিলাম যদি আজকে আমাদের সঙ্গে যেতে আমাদের বাজারটা দেখে আসতে
বাজার
আজকে মঙ্গলবারে দেখবো।
পারতো। আর আমাদের বাড়িটাও পুরো বাজারের উপরে,
ওটা দূর হবে।
কিন্তু তোমাদের তোমাদের এখানে যে ফ্যাসিলিটি গুলো পাওয়া যায় আমাদের এখানে এগুলো পাওয়া যায়
বাজার থেকে একটুখানি সরে,
হ্যাঁ, আরো সরে যা,
না।
আমার তোমাদের লোকাল ট্রেনে যাওয়া আসা করে, আমার মনে করো লোকাল ট্রেনে যাওয়া আসা করে।
ও দিদার কাছে যা, আমি হাত এরকম বাড়াই দেবো না তোরে খাওয়াই দেবো।
সব কিছুতে আমাদের তোমাদের এখান থেকে মানে এটা তো হয়ই না। এটা আসলে ব্যাপারটা কি বলতো, তোমাদের এই কলকাতা কোচবিহার এটা ব্যাপার না, ব্যাপারটা উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গ আগায় গেছে, উত্তরবঙ্গ এক সাইডে একটা
অনুন্নত আর উন্নত।
মাথা লোক এখানকার
বর্ডারের মতো।
উত্তরবঙ্গ অনুন্নত।
সবাই চলে যাবে এখন।
দেবাঙ্কিতা এনেছে জলের বোতল।
না, একটু দূরে আছে, বিশ কিলোমিটার দূরে।
দাদা আমাদের এখানে যেও কিন্তু, এখন তো কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ যাবো। না না, আমি গেলে এখানে যাবো না, গেলে তোমাদের ওখানে যাবো।
আমাদের এখানে কিছু নেই।
কোচবিহার সে তো ওখানে যাবেই, কিন্তু এখানেও যেও তাই বলছি।
হ্যাঁ
ও কয়ে থুইছে দেখো।
না না, বিশ কিলোমিটার পাঁচটা করলে কিছু না। মারে না,
কয়ে তুই কবে যাবানি তা ঠিক নেই।
হ্যাঁ তা তো ঠিক, কবে যে যাবা তোমরা কোচবিহার অন্তত একবার যেও।
হালকা মারে,
আমি সাতাশ সালের পরে যাবো, যেখানে যাই।
কিচ্ছু করে না, নর্মাল, একদম নর্মাল।
এই ওই ওই প্যাকেটে ওই যে যেটা রেখে খাবে না মিষ্টি, অত মিষ্টি খাবে ওরা?
ওই একটা লোক মারা যায় আজকে, লোক না মারা গেলে ছোট ঘটনা।
তোর পাশে দুটো তিনটে দিয়ে
শোনা না, তোমার সাথে আবার কোন দিন দেখা হবে।
এর মধ্যে পাশে দিলে হবে না, লাগিয়ে যাবে।
আর একটা প্যাকেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে যাবা আমাদের সাথে?
হুম,
এইটা দাও শোনো।
যাবা না?
এই বৃষ্টি একটা প্যাকেট দে, এগুলো নিয়ে
এরা যে ব্যস্ত পড়াশোনায় কি আর বলি।
হ্যাঁ, ওটা তো বড় ঘটনা, কিন্তু আজকে যে মিছিল টিছিল হচ্ছে এগুলো ছোট ঘটনা।
এখন হবে।
যেও কিন্তু আমাদের এখানে।
হুম হুম।
আর কোচবিহার একবার সময় করে চলো, বুঝছো?
দেবাঙ্কিতা আমার
কেটে তো
হুম হুম।
কোচবিহার তো যাওনি মনে হয় কোনোদিনও।
আচ্ছা বৌদি রাখি একটু, হ্যাঁ একটু পরে ফোন করছি।
এই যে এই যে পেয়েছি।
দড়ি ছিঁড়ে ফেলাইছে একজন, বাহুবলি করতে যায়। যাওয়ার সময় একটা হাসির কীর্তি হইলো। এই তোমরা থাকলে কিন্তু বেশ হাসি হচ্ছিল, কিন্তু যাইও না গো আজকে, থাকো, পরে যাবা এখন দাদা।
যাই না, যাবো এখন কয়টা বাজে?
মানে আমাদের বাড়িতে তোমরা আসছো, বুঝছো তো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
আমাদের সকালবেলা আমাদের কাজ থাকে প্রচুর।
ওই তারপর আবার ওরা স্কুলে বেরোবে না।
ভোরে রওনা দিয়ে যাবা কেন? বড় ভোরে রওনা দিবা।
না না, এরা এদের আবার সকালবেলা স্কুল না।
ও বাবা, সাড়ে ছটায় বেরোয় এখান থেকে, বুঝেছো? তার আগে কত আগে উঠে তারপর রেডিমেডি হয়।
ও বান্ধবী, বান্ধবী ললিতা।
এই তোমরা যেও।
তোমরা আসো।
দেখি খাওয়া দাওয়া সববার হয়ে গেছে। আন্টি আর বোনটাও শুতে গেল এই যে রুমে, আমরা শোবো এই রুমে। তো বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার, লাইট দেওয়া আছে বাইরের। আর কালকে আমরা চলে যাব, তো কালকে চলে যাওয়ার আগে একটা কাজ আছে, যে কাজে আমরা আসলাম এখানে, তো সেটা কালকে আর কি যাব সবাই মিলে। তো দেখা যাক কতটা কি করা যায়। আর অনেকেই আজকের ভিডিওতে বলেছো যে মেইন যে কাজে এসছো সেই কাজটা মনোযোগ দিয়ে করো। দেখো আসলামই তো ছ দিন মানে সাত দিন হয়েছে, তো এসেই তো আর হুট করে ট্রিটমেন্ট শুরু করা যায় না। এখনও শাশুড়ি মাকে আনলাম না, মিকি আসেনি, তারপরে ডাক্তারের একটা টাইমের ব্যাপার আছে, সবটাই একটু মানে পার্ট টু পার্ট করতে হবে, স্টেপ বাই স্টেপ করতে হবে। মাঝ পথ থেকেও করা যায় না, শেষ পথ থেকেও করা যায় না, একদম রেডি না হয়েও কিন্তু করা যায় না। সবটারই একটা মানে টাইম আছে, তাই না? এদিকে আমি মশারিটা টাঙিয়ে দিলাম, ও মশারি বোঝাও দিয়ে নিচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।